The Glorious Quran Navigator. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি।
শপথ ঊর্ধ্বশ্বাসে ধাবমান ঘোড়াগুলোর, অতপর যারা ক্ষুরাঘাতে অগ্নিস্ফুলিঙ্গ ঘটায়, অতপর যারা অতর্কিত অভিযান চালায় প্রভাতকালে এবং ওই সময় ধুলি উড়ায়, অতপর শত্রুদলের অভ্যন্তরে ঢুকে পড়ে। নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ এবং নিশ্চয়ই সে নিজেই এ বিষয়ের সাক্ষী, এবং অবশ্যই সে ধনসম্পদের আসক্তিতে খুব বেশি মত্ত। তবে কি সে সেই সম্পর্কে অবহিত নয় যে কবরগুলোর মধ্যে যা আছে সেসব বের করে আনা হবে এবং অন্তরে যা আছে তা প্রকাশ করা হবে? নিশ্চয়ই সেদিন তাদের সাথে কি ঘটবে তাদের রব অবশ্যই তা সবিশেষ অবহিত।